তা যে আরেক বাড়ির ফহিরতে মাছটা লুঙ্গি দিয়ে ফেস দিয়া লই আইলো, তে না সুর তার মায় ভালো হইলে মাছটা কুটছে কেডা, মাছটা কুটছে কেডা, মাছটা বাজছে কেডা? এবিডি দি ভাজনের সময় আরো এই এই ইয়ারা টুকরাটা দিয়ে লগে লগে হরাটা দিয়া লাই, আওয়াজ জানি তারা হুন্ডালায়। আম্মা গো, তে না সুর, ছোট মানুষ বুঝছে না, একটা মাছ লই আইছে, তুমি না তার মা, তুমি না মুসলমান, তুমি না তার মা। মাছটা আননের লগে লগে তুমি চিল্লান দিয়া কইতা পারলা না পুত্রে মাছ আনছত কইতে, তার ঘাটটা দইরা মাছটা দইরা লইয়া তারা বাড়ির উডানো নিয়া তার দুইটা থাপড়া দিয়া যদি কইতা, এই এই উঠলো কেন না, উঠতেন না, সাফা দিয়া বন উঠতেন না, কথা আছে জরুরি কথা হুন্ডা জানার যা, আর যা জরুরি কথা আছে বই গেলন আমিন কন জোরে কন। এখন মায় যদি ফুতরারে ঘাটটা দইরা মাছটা নিয়ে তারা উড়ানো হালাইয়া তারার সামনে দুইটা থাপড়া দিত, বালা মানুষ হইলে তারা কোনো মাছটা রাখলো না, বলে আগে সারছে যাও, তে এবে তে ছোটো মানুষ একটা মাছ নিছে, এইটা লইয়া আবার আইসো কি তা নাও, তারা বাজ্যা দিও, তার বাহারে দিও, তারা দুই টুকরা খাইলে খাইবো সারছে, আমরা ফহিরও তোমরা অধিকার আছে না, এই কথা কইয়া ফেরত দিল। কিন্তু তে বুঝলো কামটা ভালো হইছে না, ঠিক কিনা কহ? এখন যে মায় বাজলো কুটলো, এবারায় খাইলো দোহানতে আইয়া সেরা, এরপরে আবার জিগায় কিনলাম দি গুড়া মাছ, এটা জোড়া লাগিয়া বড় মাছ হইল কেমনে? এই বিডি আবার হেবারার লগে কয় জামাইর লগে, তে তোমার সাল্লাহ আমরা তে কয় কিতা করছে, কয় তেদি তারাবাড়ি ফহির যে ওষুধ দিছে, তেদি কলা মুড়ার সিফাত খেলি রইছে, আটকা দি গপ্পর করে ধরলি তো দো দো, কেউ দেখছে নি? কয় না, আপনার বড় লুঙ্গিটা ফিনতা গেছে তো, তে তো ফেস দিয়া লই আইছে, তে সিহন কামলা তো তে শুনেনি, তে সামনের রুমও হইতে হইতে শুনেনি, তে শুনছে তে সিহন কামলা, তে কয় সিহন কামলার কি দেখছেন, কয়দিন পরে না টের পাইবেন। এবারে যখন কুড়ি বাজার তাই সেটা রানিয়ারা বিষ্ণুপুর সহির উপরে পাঞ্জাবিটা রাখিয়া গোসল করতে গেছে, তে আতাই লাইছে না। ওহন তার বাহের আকাশের হিসাবে বিচারে, হুজুর ইয়া আমরা তে তো আতলা রে, কোনো ফানি ফোড়া টানি ফোড়া আসেনি। আমি কই ফানি ফোড়ার ভিতরে তারে সুবা দিয়ে বুটবুড়ি চটান যাইব, মানুষ বানান যাইতো না, কারণ তে কোনো সুর আসিল না, তারে সুর বানাইছো তোমরা মা বাপে মিললা, ঠিক কিনা কও? ওহন ফানি ফোড়া বিচারকের গড় হাত ফরছে, গড় হাত ফরছে, হেতানা বাড়ির ফহিরতে আনানোর সময় ফানি ফোড়া লাগে না, তোমার ফকেটও হাত দিলে ফানি ফোড়া লাগে। আমরার ফলাফাইন আমরাই মানুষ করণ লাগবো, আসমানতে ফেরেস্তায় ইয়া মানুষ করে দিয়া যেত না। ঘরটা ভালো বানান, বেডিটা ভালো হোক, জামাইটা ভালো হোক, তাবিজ লাগতো না, ফোড়াফানি লাগতো না। যেই মা বাপ আল্লাহওয়ালা, তাদের গর্ভ থেকে যেই সন্তান আসে আল্লাহর ওলি হয়ে জন্ম নেয়, ঠিক কিনা কথা?
আপনি যদি নামাজি হন আপনার ফুত নামাজ পড়বে। আম্মা গো, আপনি যদি নামাজি হন আপনার জিয়ে নামাজ পড়বে, ঠিক কিনা কও? না হইলে তো রুকু দিত না আর কি, তা আটকা পড়ে যাবো, ছোট মানুষ না। আমার একটা ছোট ফুত আছে, এখন তে মাসাল্লাহ টেনে পড়ে। তে যখন তিন চার বছর আমি যখন ঘর নামাজ পড়তাম, তে তার মার উড়না টাইন না আমার লগে দিয়ে যায় নামাজের মধ্যে বিছাইতো। তো তে তো আর নামাজের পুরা নিয়ম পারে না, তেও নামাজ পড়ে কিন্তু রুকু দেয় না, তে ডাইরেক্ট সাজদার গিয়া তে খেরাতে পড়ে যায় দুপুর হইয়া। তা আমি কই পড়ুক না, পড়তে পড়তে মাই দিয়ে পড়ে দিয়ে ব্রেক দিয়া লাগবো, তার মধ্যে ব্রেক সুকাজ করে না কেন? আব্বা কুদ্দুর চিন্তা কি হইব মাহফিল দিয়া? মাহফিল নইলে আজ যখন একটা করলাম, নইলে পনেরো বিশ দিন পরে আবার আইয়া করলাম, নইলে আবার আইয়া করলাম, ঘরে ঘরে করলাম। নিজেরা যদি নিজেদেরকে না বদলাই কি লাভ হইব মাহফিল দি দিয়া কম? কুদ্দুর বদলাইতেন না আব্বা। আমরা না মুসলমান, আমরা তো হিয়াল কুত্তার জিন্দেগি না, আমরা আমরা তো পশু না, আমরা তো রাস্তাঘাটে জন্ম না, আমরা তো হিন্দু বৌদ্ধ ইহুদি না, আমরা মুসলমান, ঠিক কিনা কম? আমরা মুসলমান বেড়া। আপনার কি খতিয়ান আছে, দাগ নম্বর আছে, ম্যাপের ভিতরে নাম আছে, আমরা একটা আল্লাহ আছে, আমরা একটা কোরআন কেতাব আছে, আমাদের কেবলা কাবা আছে, আমরা একটা সেরা নবী আছে, ঠিক কিনা? আমরা কিতা নাই ক? আমরা কি হয়ে গেছে রে? আমরা আমরা কি নাই? আমরা সব থাকার পরে আজকে মুসলমানদের এই দুর্দশা কেন? দুর্দশা হলো ঘরগুলো আজকে ফেস্তাই গিয়ে গেছে, ঘরটি আজ বালানো, ঘরটি ধ্বংস হয়ে গেছে। মা বাপ যেমনে মন্দের এমনি চলতে আছে, তো ফলামাইয়া ভালো হইব করতে কেডায় কয়দিন ফলামাইয়ার খুঁজলন কন? আপনি চাকরি করেন কসবা, বাড়ি জিজ্ঞান নয়টার সময়, বিকালে আবার আইয়েন চারটার সময়, আইয়া সে আপনি তোলাতুলি একটা বোয়া দেন, রাইতের এগারোটা পর্যন্ত আপনি বইয়া থাকেন, এরপরে এগারোটার পরে আপনি ঘরও যান, সকালে তো আবার বাড়িয়ে যাই জ্ঞান। তো হইলে আপনি কুদ্দুর খবর লইছেন, আপনার তো দরকার ছিল যে সারাদিন অফিসও আসলাম, ওহন যখন আসরের আজান দিছে, অফিস যখন ছুটি হইছে, আপনি তাড়াহুড়া করে ঘরও গিয়া আপনি কন আছিল তুমি তাইরে লইয়া নামাজটা পড়ো, আমি তারে লইয়া মসজিদের নামাজটা পড়াই, ঠিক কিনা কন? কিও ঠিক নিও? আপনি যদি এই কথাটা আপনার বউয়ের কইতেন, তুমি তাইরে লইয়া নামাজটা পড়ো, আমি তারে লইয়া মসজিদের তাই গিয়া মসজিদে এই মাগরিবের নামাজটা পড়িয়া দুগলা মুড়ি কিনছেন, কটা চানাচুর কিনছেন, ফ্রেশ কাঁচামরিচ ধনিয়া পাতা তো ঘর আছে কেন, তারপরে মদিনার সরিষার তেলটাও লইছেন, নিয়ে আসে রেডি সুন্দর করে একটা বলের ভিতরে মাহা দিয়া কনকনে শীতের ভিতরে লেফটা মাইদে দিয়া চার কোনার চারজন, এবারে হেন হেবিডি হেন তে হেন তাই হেন সকলের ফাউডি একখানো মুড়ির বলটা মাইদ গানো সুইরা লাগতেছে একটা অরুরি অরুরি একটা ডাক দিয়া রয়েছে ঘরটার।
এখন মুড়ি খাইতে আছেন, আপনি তো ঘরের গার্জিয়ান, আপনি কইতাছেন এই করে কুদোস, ফুতের নাম কুদুস, ছোট ফাতাটা ক, তো তে শর্মে কয় না, আপনি কথা তুই কোন লাগতো না আমি কই। বাপে এখন শুরু করছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। জিয়ে ফুতে বউয়ে আইস দিয়া লাইছে, আপনারটা ভুল হয়, ইচ্ছা করে বেড়ায় ভুল করছে, তাই সরমটা ভাঙানোর লাগিয়া সুবহানাল্লাহ কয় না। এবার ফাড়ে এরপরও দুই আয়াত ছাইরা দিয়া কোন ইচ্ছা ফাড়ি দিয়া লাইছে। ওখান আব্বারটাই হয় না, আমারটা না হইলে তো সরম নাই। এবার জিয়ে চিল্লান দিয়া কয় তাই কলেজও পড়ে, তাই কয় আব্বা আপনারটা ভুল হয়, আমি কই তো কস না। ওখান তাইর ভুল হইলেও তো দোষ নাই, আব্বারে তো ভুল হয়। ওখান তাইও কয় তেও কয় এ ভিডিও কয় আমিও, সুবহানাল্লাহ কয় না। এখন মাশাআল্লাহ সকলে মিললা আজ যা সূরা ফাতিহাটা মস্ক হইছে, পরের দিনের পড়া ঠিক হইছে, কুলাউজু বিরাব্বিন নাস। আজ যা মুড়ি টুড়ি খাইয়া সকলে উঠটা সুন্দর কইরা আবার এশার আজান দিছে। পরে আপনি কইছেন তুমি তাইরে লইয়া নামাজটা পড়া লাও, আর আমি তারে লইয়া আসার নামাজটা পড়াই। আসার নামাজটা পড়া পড়তিব, পড়তে বইছে, তাইও পড়তে বইছে, এ ভিডিও কোরআন শরীফটা লইয়া বইছে, আপনি ওজিফাটা আদায় করতেছেন, সোনার সংসার, ঠিক কিনা ক? আর উল্টাটা ওখান আমরা যেটা চলে সেটা কোন দরকার আছে তো কইতাম নি। তখন আমরা রইল এবার সারাদিন কসবা, কসবাতে আইসে চারটার সময় তুলা তুলি আইয়া সেটা চা খাইছে উনচল্লিশ কাপ। এবারে সমাজে টানে মানুষ এবারে খাওয়ায় চা খাইতে খাইতে এবারে রক্তটা বেড়াইয়া চা হইয়া গেছে গা। সেইদিন উষ্টা খাইছে রক্ত বার হয় না চা বার হয়। এবারে রাইতের এগারোটা বাজ গেছে। এবার আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনি হইলেন ঘরটার গৃহস্থ, আপনি যে এগারোটায় ঘরে গেলেন, মাগরিবের পর থেকে এবিডি কিতা করছে দেখো তাই কো, ঠিক কিনা কও? তার খবর কাটাইল এবিডি গিয়া স্টার জলসা জি বাংলা টেলিভিশন সাইডে দিয়া ঘুরে ঘুরে গিয়া আবার তাই বেড়ায় ডাক দেয়, জি ওই যে কালু ভাইয়া জি আর মাই মিল্লা স্টার জলসা চায়, জি বাংলা চায়, তে তো সুযোগ পাইছে তার আব্বাই দোহানো, তারা টেলিভিশনও, তে মোবাইলটা লইয়া কলাম উঠার সিফার ঢুকা লাইছে না। ঘরটা কি ঘর রইছে? ঘরটা কি ঘর রইছে? ঘরটা জাহান্নামের টুকরা হয়ে গেছে, ঠিক কিনা কও? কথা কয় না ঠিক কিনা? কথায় কথায় দুইটা কথা আছে কই আলাইলাম। তো ওই যেই কথাটা কইতাম লইতাম, নবী আম্মাজান খাদিজায় কয়, কথা মনে আসেনি? মনে আসেনি কথা? আম্মাজান খাদিজা কয়, আজ আপনি নবী হইছেন, পনেরো বছর আগের কথা, একটা লোক বিচারতেছিলাম, ভালো একটা লোক পাওয়া যায়নি। সকলে কয় একটা লোক মাত্র আছে, ওনার নাম হইল মুহাম্মদ।
সুবহানাল্লাহ। চল্লিশ বছর বয়সে নবী নবুয়ত পাইল, পঁচিশ বছর বয়সে নবীর সুখ্যাতি ছড়িয়ে পড়ল। সবাই মিল্লা কয়েকটা মানুষ আছে ভালো মানুষ, ওনার নাম কি? সাল্লাল্লাহু। একটা মাত্র মানুষ আছে, নাম হইল মোহাম্মদ। কয় মানুষটা কিরকম? কয় লেনদেনে ফাক্কা, আমানতে ফাক্কা, ওয়াদার খেলাফ করে না, মিছা কথা কয় না, মানুষরে ঠগায় না, কেউরে গালি দেয় না, অন্যায় করে না, অবিচার করে না, আব্বা আম্মারে ভুলে না, মুরব্বীরে অসম্মান করে না, সুডুরারে দম খায় না। এবারে বড় ভালো মানুষ। মক্কা আসমানের নিচে জমিনের উপরে খাদিজা গো এইরকম আর একটাও মানুষ নাই। আপনি নবী হইবেন না কে হবে? আমি আপনার কাছে আমার দাসীরে ফাড়াইলাম, যাও গিয়া কও আমার লগে ব্যবসা করবনি, রাজিনি, ফুজি আমার, শ্রম ওনার, লাভ সমান সমান। সুবহানাল্লাহ কয় না? যত টাকা লাগে আমি দেব, মেহনত যা লাগে উনি করবে, যত টেহা লাভ হইব একশো টেহা লাভ হইলে পঞ্চাশ এবার আর পঞ্চাশ আমার, রাজিনি গিয়া জিগাও। নবীজিরে যখন দাসিয়ে গিয়া এই প্রস্তাব দিছে, নবীজি কয় বুঝা কোন লাগবো, বুঝা ছাড়া কইতাম পারতাম না। পঁচিশ বছরের বেড়ায় আমরা তারা আউস গুড়ের গন্ধ গেছে না, ফলায় মেলের মধ্যে ফাল দিয়ে টাকা আব্বাই কি বুঝে, ঠিক কিনা কয়? তার বাহে বিলে বুঝে না, তে বুঝুন হইছে, মনে হয় যেন তার ঘরে তার বাহে হইছে। আসেন এই কারবা, আব্বাই কি বুঝে? আর পঁচিশ বছরের নবীজি যখন প্রস্তাব দিছে, নবীজি কয় আমি বুঝা কখন লাগবো, আমার গার্জিয়ান আছে। সুবহানাল্লাহ কইতেন না? গার্জিয়ান হইলো চাচা আবু তালেব। নবীজি গিয়া কয় চাচা, কয় কি তারে? কয় চাচা ওই যে খাদিজা বিলে গাড়া। কয় হসিন ছিল, কি হয়েছে তোর? কয় খাদিজা দি কয় ব্যবসা করতাম বিলে, আমি বিলে মেহনত করতাম, এ বিডি বিলে টেহা দিব, লাভ হইলে সমান সমান, আপনার লগে বুঝনের লেগে কথা দিছি না, আপনি কি কন? সুবহানাল্লাহ কইতেন না? কি মান্যতা, কি মান্যতা! নবীর আল্লাহ কোরআন শরীফ দিয়া দিয়া কেমনে দেখেন ঠিক করছে। আল্লাহ কয় ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك فاعف عنهم واستغفر لهم وشاورهم في الأمر فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين। কেমনে নবীজির আল্লাহ কয়, কেমনে কেমনে আগুয়াইতাছে দেখেন। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহ, ও নবী, আল্লাহর পক্ষ থেকে আপনাকে যেই রহমত দেওয়া হয়েছে, লিনতা লাহুম, আপনার মনটাকে আমার আল্লাহ সবার জন্য নরম করে বানাইছে, ঠিক কিনা? নবীর মনটা গরম না নরম? ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব, আপনার মনটা যদি শক্ত হইতো, লাংফাদ্দু মিন হাউলিক, আপনি দেখতেন চতুর্দিক দিয়া আপনারে ফালাইয়া কেউ যায় না, মৌমাছির মতো আপনারে ঘেরাও দিয়া আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, সুবহানাল্লাহ কয় না, সবাই যেমন ঘেরাও দিয়ে বইয়া থাকে, বিপদে আপদে আপনারে ফালাইয়া যায় না। যদি লাংফাদ্দু মিন হাউলিক, আপনার মনটা যদি শক্ত হইতো, আপনি দেখতেন সবাই আপনারে ফালাইয়া চইলা গেছে। আপনি তিনটা কাম করবেন, ফাআফু আনহুম, আপনি প্রতিশোধ পরায়ণ হবেন না, আপনি তাদের পক্ষ থেকে মাফ করে দেবেন। ওয়াস্তাগফির লাহুম, আপনি তাদের পক্ষ হয়ে আল্লাহর কাছে মাফ চাইবেন। ওয়াশাবিরহুম ফিল আমর, যে কোনো কাজের ব্যাপারে তারারে লইয়া পরামর্শ করবে। ওই নবীজি বুঝালাইছে তো। অহন নবীজি যখন খাদিজা ইয়া প্রস্তাব দিছে, কথা মনে আছে নি? মা কথা কেন মনে আছে নি? দাসীরে ফাটাইয়া যখন কইছে গিয়া ক নবীজিরে মোহাম্মদ যে এবার আমার লগে ব্যবসা করবো নি, দাসীও যখন কইছে নবীজি কইছে বুঝন লাগবো। চাচারে গিয়া যখন জিগাইছে, চাচা কয় হ খাদিজা মহিলাটা মাশাল্লাহ ভালা, দেখতে সুন্দর, খারাপ না, ভালো, এবং স্বভাব চরিত্র মাশাল্লাহ ভালো, এই বিডিরে মানুষে তাহেরা কয়। সুবহানাল্লাহ কইতেন না? কি কয়? তাহেরা মানে পবিত্রা। কয় এই কাফেরের জমানায়ও এবিডি মাশাল্লাহ পাক পবিত্র, এবিডি মাশাল্লাহ চরিত্রটারে ধরে রাখছে, অন্য বেড়ি এটার মতো না। জামাই বিদেশ থাহে, এবিডির মোবাইলের ভিতরে আড়াইশো ফোন নম্বর।
আছে নেই কারবা? এ বিড়ি অন্য বেড়ির মতো না, এ বিড়ির তাহারা কয়, এ বিড়ি পবিত্রা, খুব ভালো মহিলা, ব্যবসা করলে করতে ফরজ বাতিজা, আমার দ্বিমত নাই। দাসীরে খবর দেয় না, চাচাই কইছে আমরা রাজি, ব্যবসা তো আমরা ব্যবসা তো আমরা কষ্ট হইতেছে, ও সাইডা দিতা আরাম করে বসেন, শুধু আমার দিকে চাইয়া থাকেন, আওয়াজ দিয়া লইয়া পড়বেন যে এটা কইছে এটা ঠিক রেখেন। আমিন কয় না, কষ্ট হয়। তখন কইছে রাজি কইছে পরে, তখন আম্মাজান খাদিজা নবীজিরে ডাক দিয়া নিয়া ব্যবসা ট্যাবসা বুঝাই দিছে, টাকা পয়সা দিছে, নবীজি যাইতে আছে। নবীজি যে ভদ্র মানুষ এটা তো সকলে হইনা লাইছে। আম্মাজান খাদিজাও চিন্তা করছে, না হইলে শেয়ারে ব্যবসা করতে আসি, আল্লাহ আমার টাকা পয়সা দিছে, এই ব্যবসার উপরে একজন খাদেম নবীজিরে দিছে।